The বিশ্ব জাগো জাগো শপি শ্রীদে মুসলিম বিশ্ব জাগো জাগো সুখী চিৎকার সময় এসেছে যে ঘোরে প্রাণের দাবি আলাক সার সময় এসেছে যে ঘুরে প্রাণের দাবি আলাক সার আক্সায় আমাদের চেতনা দরান আগসা কেল নিতে দি দরান আগসাই আমাদের চেতনা দরান আক্সা কেল নিতে দি বরাম দাও

চলছে সকল ঘিরে ইমান যে চেতনাই সামনে আগাও তাকে বেরি ধরিতে রুখে দাঁড়াও ইমানি চেতনাই সামনে আগাও তাকে বেরি ধরিতে রুখে দাঁড়াও জাগো জাগো আবার প্রাণের দাবি আলাকসা জাগো জাগো আবার প্রাণের দাবি আলাকসা আদিম বিশ্ব জাগ জাগ শুনো ফিরিস্তিদের চিৎকার সময় এসে চেহে করে দাঁড়া আর প্রাণের দাবি আলাকসার থেকে না মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু চোখে শহীদ বর্বর মানবতা বিরোধী হটাও শহীদ মুসলিম আমরা অভিন্ন জাতি তামান্না দু চোখে শহীদি হিংস বর্বর মানবতা বিরোধী হটাও শৈতান ইহুদি ঠিক না জাগো মুসলিম মহাবার প্রাণের দাবি আল আকসার জাগো মুসলিম মহাবার প্রাণের দাবি আল আকসার ঠিক না